ICC champion trophy 2025 সালের ইন্ডিয়া জয়লাভ করল নিউজিল্যান্ডের বিপক্ষে এবং দুর্দান্তভাবে জয়লাভ করল এবং এই 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করল রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং Teamindia 4 উইকেটে জয়লাভ করল। 6টি বল বাকি থাকতে ভারত জয়লাভ করল নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে। এবং CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। টসে জয়লাভ করে এখানে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড এবং টসে জয়লাভ করে নিউজিল্যান্ড এবং ভারতকে ফিল্ড করার সিদ্ধান্ত দেয় এবং নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন দুর্দান্তভাবে ব্যাটিং করেছিলেন। ড্রেল মিচেল একটি 63 রানের পারি খেলেছিলেন এবং মাইকেল ব্রেসওয়েল তিনি একটি 53 রানের পারি খেলেছিলেন এবং নোট আউট ছিলেন তিনি। Rachinravindra 37 রানের পারি খেলেছিলেন এবং গ্লেন ফিলিপ 34 রানের পারি খেলেছিলেন এবং ভারতের বিপক্ষে টোটাল টার্গেট দেয় 251 রানের পারি খেলেন ওনারা এবং 7 উইকেটে 50 ওভার শেষে। ভারতের দুর্দান্তভাবে KuldeepYadav দুইটি উইকেট নিয়েছিলেন, VarunChakaravarthy 2টি নিয়েছিলেন, রবীন্দ্র জাডেজা একটি নিয়েছিলেন এবং মোহাম্মদ শামিও একটি উইকেট নিয়েছেন। এইভাবে ভারত নিউজিল্যান্ডের দুর্দান্ত লড়াইয়ের মাধ্যমে ভারত ব্যাট করার আসার সময় ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা একটি দুর্দান্ত পারি খেলেছিলেন। ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা দুর্দান্ত পারি খেলেছেন, 76 রানে পারি খেলেছেন 83 বলে এবং 7টি 4 এবং 3টি ছক্কা মেরেছেন তিনি। এবং শ্রেয়স আইয়ার দুর্দান্তভাবে 48 রানে পারি খেলেছেন, 62 বলে 2টি 4 2টি ছক্কা মেরেছেন। কে রাহুল 34 রানে পারি খেলেছেন এবং not out ছিলেন, 33টি বল খেলেছেন, একটি 4 একটি ছক্কা মেরেছেন। শুভমন গিল 31 রানে পারি খেলেছেন, 50 বলে একটি ছক্কা মেরেছেন। Virat Kohli ফ্লপ রয়েছিল ফাইনাল ম্যাচে, তিনি 1 রানে করতে পারেন 2 বলে। এবং অক্ষর প্যাটেল দুর্দান্তভাবে পারি খেলেছিলেন, তিনি 29 রানের পারি খেলেছেন, 40 বলে একটি 4 একটি ছক্কা মেরেছেন। হার্দিক পান্ডিয়া 18 বলে 18টি রান করেছেন, একটি 4 একটি ছক্কা। রবীন্দ্র জাডেজা 9টি রান করেছেন, 6 বলে একটি 4 মেরেছেন তিনি। লাস্ট 4 মেরে ভারতকে জয়লাভ করে দিয়েছেন এবং দুর্দান্তভাবে ভারত নিউজিল্যান্ডের বিপক্ষে জয়লাভ করল। এবং চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের player of the tournament series হয়েছেন Rachinravindra নিউজিল্যান্ডের। দুর্দান্তভাবে ওনার সবথেকে ব্যাট থেকে রান বেশি হয়েছেন এবং উনি ম্যান অফ the tournament হয়েছেন। এবং এই ম্যাচের ফাইনাল ম্যাচের ম্যান অফ the series হয়েছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা হিটম্যান, একটি 76 রানে পারে খেলেছেন 83 বলে আর এবং ম্যান অফ the match হয়েছেন তিনি ফাইনাল ম্যাচে। এবং ভারতের অধিনায়ক রোহিত শর্মা প্রত্যেকটি ম্যাচে কোনো মতন রান করতে পারেনি, কিন্তু ফাইনাল ম্যাচে একটি দুর্দান্ত রান করে উনি ভারতকে জয়লাভ করে দিল ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে। এবং রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে পরপর দুইটি আইসিসি টুর্নামেন্ট জয়লাভ করল। 2024 সালের দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জয়লাভ করল রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে নিউজিল্যান্ডকে হারিয়ে 4 উইকেটে রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে জয়লাভ করলো এবং চ্যাম্পিয়ন ট্রফি দুইটি ভারত জয়লাভ করেছে। একটি জয়লাভ করেছে 2013 সালে MS ধোনির ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং একটি রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে জয়লাভ করলো ভারত চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে। এবং দুর্দান্ত এই জয়লাভের কারণে ভারতের রোহিত শর্মার ক্যাপ্টেন্সির একটি প্রবল দাবেদার রয়েছে এই সিরিজে।